আমাদের ঢাকার ডাক্তার জাহাঙ্গীর কবির, সে যখন বলে 4টার সময় উঠবেন, তখন উঠে যায়।
ঠিক
কতক্ষণ? কালকে যদি জাহাঙ্গীর কবির সাহেব বলেন নারিকেল পাতা খেলে আপনি সুস্থ হবেন, কালকে থেকে নারিকেল, এদেশের নারিকেল গাছের পাতা একটাও থাকবে না।
শেষ, ঠিক পাতা শেষ।
বাস্তব না বাস্তব? আবার একজন একজনকে বলবে, জানো কে বলেছে? ডাক্তার সাহেব বলেছে। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। এই ডাক্তারের কিছু একটা মানলে আমার ফায়দা হয়ে যাবে। মাঝে মাঝে কেউ একটা কয়, ডাক্তার সাহেব বলছে এটা করলে ফায়দা, তা আমার ফায়দা হয়ে যায়। আমি দেখি আমার উপকার হয়। আমার কি হয়? লেবুর রস খাইবা, ফায়দা হবে, তো আমার ফায়দা, আমার কি হয়? তো আর আজীব বিষয় হলো, ইনি একটা কথা বারবার বলেন, বারবার বলেন, ফাস্টিং ফাস্টিং ফাস্টিং, রোজা রোজা রোজা। কি বলে? এখন তো মাশাআল্লাহ, এখন তো মাশাআল্লাহ রোজা রাখা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
মেদভুঁড়ি এখন কি করি? রোজা রাখো, রোজা রাখো। কি রাখো? তো রাসূল যে বলছেন রোজা রাখতে।
এটা এতদিন আইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো খানা কন্ট্রোলের জন্য উনি এখন রোজা দিছে, এখন উন্নত রোজা রাখা শুরু করছে। কে কইছে? ডাক্তার জাহাঙ্গীর কবির কইছে। বুঝে না কথা। হ্যাঁ, ডাইটিং এর লাগে। তাহলে আমরা রাসূল বলেছেন এই জন্য করবো, বলেন। তাহলে ফজরের আগে ঘুম থেকে কেন উঠবো বলেন? আচ্ছা, ফজরের পরে ঢাকা ফার্কে হাঁটার লেগে কিছু মানুষ ঘুম থেকে উঠে কিনা? হ্যাঁ, উঠে কিনা? এখন এই উঠা যদি ফজরের নামাজের জন্য হয়,
দুনিয়ায় হলো আখেরাত হইল, দুনিয়ায় হলো আখেরাত হইল,
হ্যাঁ, দুনিয়া কদ্দুর হইলো, আখিরাত কদ্দুর হইলো?
আখেরাত বেশি হইল, দুনিয়া কম হইল।
দুনিয়া যে দূর হওয়ার দূর হইলো, আর আখিরাত পুরো হয়ে গেল। আমি কি বুঝাতে পারছি? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বলেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। সহজ বাংলায় তর্জমা করলে তর্জমা হবে, তুমি না আমাকে কিছু টাইম দিও, তুমি আমাকে কিছু কি দিও, তোমার শত ব্যস্ততার মধ্যে আমাকেও কিছু দিও। আপনি যদি জোহরের আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসেন, 4 রাকাত সুন্নত পড়লেন, এবার দেখবেন আপনার কাছে 20 মিনিট সময় আছে, আছে না নাই? এবার যদি আপনি আল্লাহকে 20 মিনিট সময় দেন একান্ত নিরিবিলি, কেমন হবে? হবে না? হবে না? আপনি নিয়ত করেন না, তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমি তাবাত্তুল করছি, আমি এখানে একাকী রবকে কিছু টাইম দিচ্ছি। এই সময় জিকির করেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এভাবে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, আপনি বাসে বসছেন, এখন কি কাজ?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
হ্যাঁ, এখন কাজ আছে একটা মোবাইল টিপা। যেই জলেমে এটা বানাইছে ওই জলেমের আখেরাতে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যেই জলেমে এটা বানাইছে আর যেই জলেমটা এটার মধ্যে গান লোড দিছে, যে জলেমটা এটার মধ্যে ছবি লোড দিছে, বলেন না,
এই জালেমরা এটার মধ্যে ছবি লোড দিচ্ছে,
তাদের অবস্থা কি দাঁড়াবে হাসরের ময়দানে, ভয়াবহ।
ভয়াবহ।
এই জন্য মোবাইলে গান লোড দেওয়ার ব্যবসা জায়েজ হবে না। কি বলছি বলেন? মোবাইলে ছবি লোড দেওয়ার ব্যবসা কি হবে না বলেন? স্পষ্টত এটা হারাম হবে।
হারাম,
এটা কি হবে? এরকম দোকানও তো আছে মনে হয়
আছে প্রচুর প্রচুর।
প্রচুর। এই দোকান হারাম, মানে এই দোকান কি?
ওই দোকানে লোড দেয় না, ওই দোকানে কেউ যায় না।
হারাম।
যে এই দোকানে গান লোড দেয় না, এই দোকানে কেউ যায় না।
যা লোড দেয় না ওই দোকানে কেউ
কি হয়? যেই দোকানদার 20 টাকা নিয়ে 50 টাকা নিয়ে মেমোরি লোড দিলেন, মেমোরি কি দিলেন? লোড দিলেন, ওই দোকানদার এই মেমোরি দেখে যতজন গুনাহ করলো, আপনি এতজনের ফিডে আপনি একা খাওয়ার জন্য রেডি থাকেন। নাউজুবিল্লাহ বলে না।
নাউজুবিল্লাহ,
বাস্তব না বাস্তব?
বাস্তব
যে মাসালা মনে হয় শক্ত হয়ে গেছে,
সত্য মাসালা,
হ্যাঁ
সত্য, 100% কারেক্ট।
সত্য সত্য কথা না, সত্য কথা আছে।
শক্ত হয়ে গেছে। এরকম এরকম ব্যবসায়ী আছে না দেশে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এবার এরপর আয়াত কি?
আল্লাহ তাই না।
এবার আমি যেন বললাম আল্লাহ আপনার জিকির করব, আপনার জিকির করব, আপনার জন্য একটুখানি ফারেক হয়ে আপনাকে একটু সময় দিব। আপনি কেমন? রব বলেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। তুমি আমাকে টাইম দিয়ে ঠকবা না, আমি জানো না আমি কে, আমি মাশরিকের রব, মাগরিবের রব। সুবহানাল্লাহ। হ্যাঁ, মাগরিবের রব, সূর্য যেখান থেকে উঠে আমি সেটারও রব, সূর্য যেখানে ডুবে আমি সেটারও রব।
মাশরিকের রব
সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা হু, আমি ছাড়া কেউ নাই। তুমি যারা টাইম দিলা তিনি ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। তুমি যে আমারে সময় দিলা, তুমি যে আমাকে ডাকলা, আমাকে সময় দিলা, আমার জিকির করলা, আমারে সময় দিলা, আমি ছাড়া মনে রাখো আর কেউ নাই, আমি ছাড়া মনে রেখো আর কি। এবার কি বলেন?
ওয়াকিলা, তুমি না আমাকে বন্ধু বানাতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তুমি আমাকে বন্ধু বানাও বলেন।
সুবহানাল্লাহ।
তুমি আমাকে কি বানাও? তুমি আমারে তো কেমনে বন্ধু বানাইবো?
বন্ধু বানাও,
জিকিরের মাধ্যমে।
জিকিরের মাধ্যমে। কেমনে বন্ধু বানাইবো? তেলাওয়াতের মাধ্যমে। কেমনে বন্ধু বানাবা? রাতে জাগার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি আমারে বন্ধু বানাও বলেন বলেন বলেন।
তুমি আমাকে বন্ধু বানাও।
ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি তাকে বন্ধু বানাও। ফাত্তাখিযহু ওয়াকিলা। এরপরে কি? ওয়াসবির আলা মা ইয়াকুলুন, তুমি এইগুলো করতে গিয়া যদি মানুষ তোমাকে সন্ত্রাসী বলে, মানুষ তোমাকে জঙ্গি বলে, মানুষ তোমাকে এটা মৌলবাদী বলে, হ্যাঁ মৌলবাদী ফান্ডামেন্টাল বলে, মানুষ তোমাকে মৌলবাদী বলে, মানুষ তোমাকে কি বলে?
মৌলবাদী ফান্ডামেন্টাল।
সন্ত্রাসী বলে, মানুষ তোমাকে এটা বলে সেটা বলে। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, তুমি শুধুই সবর করো।
সুবহানাল্লাহ।
শুধু কি করো? ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা, ওয়াহজুরহুম হাজরান জামিলা। এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও, ভালো ভালোই রেখে দাও। তুমি না আমারে বন্ধু বানাও, এদেরকে ছেড়ে দাও। এরপরে কি? এরপরে আয়াত কর না। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আর এই সমস্ত মানুষগুলো যারা মিথ্যাবাদী, যারা মিথ্যাবাদী ধোঁকাবাজ, বলেন না, যারা মিথ্যাবাদী ধোঁকাবাজ।
মিথ্যাবাদী ধোঁকাবাজ।
আপনি কি বলেন যারা আমাদেরকে মৌলবাদী বলে, আসলে এরা কি চায়? এরা বুঝে, এরা বুঝে ওরা যে বাটফার, এরা বুঝে। আর আমরা যে এদেশকে ভালোবাসি, এরা এটা বুঝে,
আমরা তো আসলেই মৌলবাদ, কারণ আমরা মূল নিয়ে আছি।
এটা বুঝে। লেকিন এই কথাগুলো কয় কি লেগা? শুধুই জনমতে আমাদের বিরুদ্ধে একটা বিদ্বেষ সৃষ্টি লেগা। বুঝেন নাই কথা। তা আল্লাহ কি কয়? সবর করো, আর এদেরকে আমার উপরে ছেড়ে দাও।
সবর করো। ঠিক
এদের উপরে কি? ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিন, এদেরকে আমার উপরে ছেড়ে দাও, এদেরকে আমার কাছে ছেড়ে দাও, আমি বুঝবো, আমি দেখাবো মজা, আমি দেখাবো মজাটা, আমি বুঝাবো মজাটা, আমি বুঝাবো।
পাইতেছে তো।
কথা দূর চলে গেছে, কথা দূর চলে যাচ্ছে, কি হয়? একদিক থেকে আরেক দিকে চলে যায়। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। কতবার যে কোরআনে কারীম ওয়াযকুর ইসমা রাব্বিক বললেন, কতবার বললেন কোরআনে, কতবার ওয়াযকুরু কামা হাদাকুম কতবার বললেন, ফাযকুরুনি আযকুরুকুম কতবার বললেন, ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা কতবার বললেন? কতবার বললেন? জিকির করো এই কথা কতবার বললেন? কতবার বলছেন? কতবার? কতবার বললে আমরা করতাম? বাবা তিনবার বলে কি কয়? তোর 70 বার ডাকলাম, শুনলি না যে? কন না, ডাকছে কয়বার?
তিনবার।
ধমক দিচ্ছে কয়বার?
70 বার।
কিন্তু তোরা 100 বার ডাকলাম, তুই তো শুনলি না।
তা মিথ্যা কথা।
কিন্তু ডাকছে কয়বার?
তিনবার।
তিনবার চারবার ডাকে কি কয়? তা আল্লাহ কইছে কবার? ওয়াজকুরুল্লাহ বলছে কয়বার?